দু হাজার চব্বিশ সালে উনিশ বছরের আন্তর্জাতিক কেরিয়ারে ইতি টেনেছিলেন সুনীল ছেত্রী। কিন্তু এক বছরের মধ্যেই সিদ্ধান্ত বদল করে ভারতীয় দলে ফেরেন তিনি। অক্টোবরের একেবারে শেষে বিয়াল্লিশ বছর বয়সী ফুটবলারের সঙ্গে নতুন চুক্তি করেছে বেঙ্গালুরু এফসি। আঠেরোই নভেম্বর ঢাকায় বাংলাদেশের বিপক্ষে ভারতের এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ। সেই ম্যাচে প্রাথমিক দলে রাখা হয়নি সুনীলকে। তাই প্রশ্ন উঠছে, তাহলে কি অবসর নিতে চলেছেন সুনীল? নিজেই খোলসা করেছেন সেই কথা। তাছাড়াও ইঙ্গিতপূর্ণ মন্তব্যে জানিয়েছেন ক্লাব ফুটবল ছাড়ার দিনক্ষণও। অবসর ভেঙে ফিরে আসা সুনীলকে খেলানো হলেও এশিয়ান কাপের মূল পর্বে যাওয়ার আর কোনো সুযোগ নেই ভারতীয় দলের সামনে। তবে খালিদ জামিল ভারতীয় ফুটবল দলের কোচের পদে বসার পর থেকেই সুনীলের বিকল্প খোঁজার কাজ শুরু হয়ে গিয়েছে বলেই মনে করছে ফুটবল মহল। এই আবহে সংবাদ মাধ্যম সূত্রে খবর, এশিয়ান কাপে যোগ্যতা অর্জন পর্বে খারাপ ফলাফল করার জন্য অবসরের পথে সুনীল। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে তিনি বলেন, যদি এবারের আইএসএল জিতি তাহলে হয়তো দেশের জার্সিতে ফের মাঠে নামার সুযোগ পাব, কিন্তু বিয়াল্লিশ বছর বয়সে সেটা মোটেও সহজ কাজ নয়। এই মরশুমে অন্তত পনেরোটা গোল করে অবসর নিতে চাই আমি। উল্লেখ্য, প্রায় এক যুগ আগে বেঙ্গালুরু এফসিতে সই করেছিলেন সুনীল ছেত্রী। অর্থাৎ দু হাজার তেরো সাল থেকে এখনও পর্যন্ত দক্ষিণী ক্লাবটির সঙ্গে নানান সুখ দুঃখের সাথে তিনি। তবে মাঝে দুটো বছর মুম্বাই সিটি এফসিতে খেলেছেন, সেখান থেকে ফের বেঙ্গালুরুতে। তারপর থেকে টানা এই ক্লাবেই খেলেছেন আইএসএলের সর্বোচ্চ গোলদাতা। সুনীলের সংযোজন, খালিদ স্যারকে আমার সিদ্ধান্তের কথা বলা কঠিন ছিল না। আমি যখন দেশের জার্সিতে প্রত্যাবর্তন করি তখন লক্ষ্য ছিল দেশকে এশিয়ান কাপে কোয়ালিফাই করানো। যদি কোয়ালিফায়ার না থাকত তাহলে সম্ভবত আমি ফিরতাম না। এখন কোয়ালিফায়ার নেই, তাই হয়তো আমি আর ফিরব না। যোগ্যতা অর্জনের দৌড় থেকে ছিটকে যাওয়ার পর মনে হয়েছে এবার সরে যাওয়াই সঠিক সিদ্ধান্ত। যখন কোচকে কথা বলি তিনি বোঝেন, এতে আমি খুশি। আইএসএলে চোদ্দ গোল করার পর সুনীলকে জাতীয় দলে ফেরার অনুরোধ করেছিলেন তৎকালীন কোচ মানোলো মার্কেজ। এই প্রসঙ্গে সুনীল বলেন, আইএসএলের ফর্ম দেখেই আমাকে ডেকেছিলেন তিনি। আমিও কোয়ালিফায়ার রাউন্ডে খেলার জন্য উৎসাহিত হই। সুনীল হয়তো মনে করেছেন তিনি আর ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ না, ফলে গুরুত্বহীন ম্যাচের জায়গা আটকে রাখার কোনো অর্থ হয় না। তার জায়গায় ভবিষ্যৎ প্রজন্মের কোনো স্ট্রাইকারকে খেলালেই ভারতীয় ফুটবলের জন্য ভালো। High news network.